বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই মহান আল্লাহ তাআলার রহমতে ভালো আছো। আজ দশই মে শুক্রবার। আমি বলছি এখন সূত্রাপুর, ঢাকা, আমার ঢাকা বাংলাদেশে আমার বাসা থেকে। গতকাল বৃহস্পতিবার ছিল নয়ই মে। আমাদের এই এশিয়াতে আমাদের বাংলাদেশের পাশে আরেকটা দেশ ভারত, ভারতের পরে যে রাষ্ট্রটা পাকিস্তান, পাকিস্তানে এক বছর আগে নয় মেতে যেই রাজনৈতিক অস্থিরতা দুরবস্থা হয়েছিল সেটার এক বছর পূর্ণ হয়েছে। এই নয় মেকে কেন্দ্র করে অনেক কথাবার্তা শোনা গিয়েছে। দুই পক্ষ, বিশেষ করে পাকিস্তানের যে বর্তমান সরকার, প্রশাসন, এস্টাবলিশমেন্ট এবং অপরদিকে পাকিস্তানের যে বিরোধী দল পিটিআই বা তেহরিক ইনসাফ এবং জমিয়ত উলামা ইসলাম মাওলানা ফজলুর রহমান জেইউআইএফ, তারা ভিন্ন ভিন্ন অবস্থান দেখা যাচ্ছে। পাকিস্তানের বর্তমান শাসক গোষ্ঠী, এস্টাবলিশমেন্ট কর্তৃপক্ষ এবং যারা পাকিস্তানের সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, তারা নয়ই মেকে তারা কালো দিবস, ব্ল্যাক ডে, ইয়মে সিয়া হিসেবে তারা পালন করেছে। আসলে প্রকৃতপক্ষে কী ঘটেছিল? এক বছর আগে নয় মেতে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী, পাকিস্তানের বিরোধী দল তেহরিক ইনসাফ পিটিআই প্রতিষ্ঠাতা জনাব কাপ্তান ইমরান খানকে ইসলামাবাদের আদালতে আর কি আল কাদির ট্রাস্টের মামলায় তাকে আধা সামরিক বাহিনীর রেঞ্জার্সরা গ্রেপ্তার করছিল এবং এটার প্রতিবাদে পাকিস্তানের বড় বড় শহরগুলোতে তেহরিকে ইনসাফ পিটিআই এর নেতা কর্মী সমর্থকরা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ মিছিল প্রতিবাদ শুরু করেছিল। কিন্তু তারপরেই সেখানে কিছু ঘটনা ঘটে। আজকে এই বিষয়টা নিয়ে যে একজন বাংলাদেশের দৃষ্টিতে নয় মের পাকিস্তানের নয় মের ঘটনা, এই বিষয়ে আজকে ভিডিওটা। প্রথমে আমি সংক্ষেপে পাকিস্তানের বিষয়ে কিছু কথা বলতে চাই। পাকিস্তান হচ্ছে এশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা দেশ, important country of the world. উনিশশো সাতচল্লিশ সালে আগস্ট মাসে পাকিস্তানের জন্ম হয়, স্বাধীনতা হয়। পাকিস্তান আগে দুইটা ছিল, পূর্ব পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তান বর্তমান যে বাংলাদেশ বা পূর্ব বাংলার ভূখণ্ড, সেটা ছিল পূর্ব পাকিস্তান। তারপরে আগে উনিশশো আটচল্লিশ সালে মোহাম্মদ আলী জিন্নার মৃত্যু, তারপরে হায়দ্রাবাদের ঘটনা, তারপরে উনিশশো বান্ন সালে রাষ্ট্রভাষা আন্দোলন, উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট নির্বাচন, উনিশশো ছাপান্ন সালে পাকিস্তানের প্রথম সংবিধান বা প্রজাতন্ত্র, তারপরে পাকিস্তানের যে প্রথম সামরিক শাসন আইয়ুব খানের উনিশশো আটান্ন সালে, তারপরে দশ বছর ষাটের দশকে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানে আইয়ুব খানের সামরিক শাসনের বিরুদ্ধে যে গণ আন্দোলন, তারপরে উনসত্তর গণ অভ্যুত্থান, উনিশশো সত্তর সালে পাকিস্তানের প্রথম আওয়ামী লীগ বঙ্গবন্ধু শেখ মুজিব জিতেছিল, কিন্তু তৎকালীন যে আরেকজন সেনা শাসক ইয়াহিয়া খানের হস্তক্ষেপের কারণে শেখ মুজিবকে মানে আওয়ামী লীগকে ক্ষমতায় আসতে দেয় নাই, যে কারণে পূর্ব বাংলায় পূর্ব পাকিস্তানে স্বাধীনতার জন্য অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল। পাক হানাদার বাহিনীর সাথে নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধ শেষে তারপরে এই পূর্ব পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয় বাংলাদেশ নামে একটা স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়। তারপরে উনিশশো উনিশশো বাহাত্তর সালে পাকিস্তানে তখন জুলফিকার আলী ভুট্টো ক্ষমতা এসেছিল। উনিশশো বাহাত্তর সাল থেকে উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত ছয় বছর পাকিস্তানের গণতন্ত্র ছিল। তারপরে আবার উনিশশো সাতাত্তর সালে জুলাই মাসে তৎকালীন যে সেনা শাসক জিয়াউল হক, জেনারেল জিয়াউল হক এসে আবার পাকিস্তানে তৃতীয়বারের মতো বা দ্বিতীয়বারের মতন যেটা বলতে পারেন আপনি, আপনি যাইতে তাই বলতে পারেন। তারপরে ভুট্টোর ফাঁসি, দশ বছর জিয়াউল হকের সামরিক শাসন, তার।
পরে আপনার উনিশশো অষ্টাশি সালে জিয়াউল হকের প্লেন দুর্ঘটনায় মৃত্যু পরে আবার পাকিস্তানের গণতন্ত্র ফিরে আসে, বেনজির ভুট্টো প্রধানমন্ত্রী হন। নব্বই দশকে ভালোই একটা শাসন ছিল পাকিস্তানে, বেনজির ভুট্টো আর নওয়াজ শরীফ দুইটা দল, পিএমএলএন আর পিপিপি, ভালোই তারা শাসন করেছে পাকিস্তানকে। তারপরে উনিশশো নিরানব্বই সালে কার্গিলের ঘটনা, যে তৎকালীন পাক সেনাবাহিনী তারা ভারতীয় রক্ষী বাহিনীর কাছে হেরে যায়, পরাজিত হয়ে তারা শোচনীয় পরিণতি বহন করে। শোচনীয় পরিণতি বহনের পরে তো উনিশশো নিরানব্বই সালে পারভেজ মোশাররফের সামরিক শাসন, পারভেজ মোশাররফের সামরিক শাসন উনিশশো নিরানব্বই সাল থেকে দশ বছর বা সাড়ে নয় বছর পাকিস্তানে পারভেজ মোশাররফের সেনা শাসন। তারপরে দুই হাজার আট সালে পাকিস্তানে গণতন্ত্র ফিরে আসে। বেনজির ভুট্টোর মৃত্যুর পরে ইউসুফ রাজা গিলানি পিপিপির প্রধানমন্ত্রী হন, আসিফ আসিফ আলী জারদারি প্রেসিডেন্ট হন। দেন আলহামদুলিল্লাহ এখন সেখানে পাকিস্তানে ভালোই গণতন্ত্র চলতেছে ষোলো বছর ধরে। এর মাঝখানে তো পিপিপি এসেছিল কখনো বা নওয়াজ শরীফের মুসলিম লীগ, এবং এর মাঝখানে দুই হাজার আঠারো সালের নির্বাচনে ইমরান খানের পিটিআই তারা জিতেছিল। ইমরান খানের পিটিআই সাড়ে তিন বছর ক্ষমতা ছিল। তারপরে যে ঘটনাগুলো হয় সেটা হচ্ছে যে নয় মের আগে নয় মের আগে কি কি ঘটেছিল। নয় মের আগে দুই হাজার বাইশ সালের এপ্রিল মাসে তখন তৎকালীন সময় যে বিরোধী দল ছিল পিডিএম জোটের পাকিস্তানে, মানে যেমন মুসলিম লীগ নওয়াজ, পিপলস পার্টি পিপিপি, এরা কয়েকটা দল তারা পিডিএম জোটে তারা ইমরান খানের বিরুদ্ধে, পিটিআই এর বিরুদ্ধে তারা অনাস্থা প্রস্তাব পাশ করে, তারা অনাস্থা ভোটের মাধ্যমে তারা ইমরান খানের সরকারকে ক্ষমতাচ্যুত করে ফেলে এবং পিডিএম মানে শাহবাজ শরীফ এরা ক্ষমতায় আসে। সেই সময় পাকিস্তানের রাষ্ট্রপতি বা প্রেসিডেন্ট ছিলেন পিটিআই এর ডক্টর আরিফ আলভি। এবং তখন সেই সময়ে দুই হাজার বাইশ সালে খাইবার পাখতুনখোয়াতে এবং গিলগিট বাল্টিস্তান প্রদেশে এবং পাকিস্তানের পাকিস্তান নিয়ন্ত্রিত যে স্বায়ত্তশাসিত অঞ্চল আজাদ কাশ্মীরে পিটিআই ক্ষমতায় ছিল। পাঞ্জাবে পিটিআই সরকার পিটিআই এর প্রাদেশিক সরকারকে উঠিয়ে ফেলে সেখানে নওয়াজ শাহবাজ শরীফের ছেলে হামজা শাহবাজকে মুখ্যমন্ত্রী করা হয়। তারপরে এটা নিয়ে দুই হাজার বাইশ সালের জুলাই মাসে কিছু ঘটনা ঘটে। এর আগে শাহবাজ শরীফ ক্ষমতা আসার পরে দুই হাজার বাইশ সালের মে মাসে পিটিআই তারা প্রথমবারের মতন শাহবাজ শরীফের সরকারের বিরুদ্ধে বিক্ষোভ শুরু করে। তারপরে জুলাই মাসে দুই হাজার বাইশ সালে লাহোর হাইকোর্টের রায়, তখন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী হিসেবে পিটিআই এর পারভেজ এলাহিকে বিজয়ী করা হয়। কিন্তু পারভেজ এলাহি মাত্র সাড়ে ছয় মাস ক্ষমতায় ছিলেন। দুই হাজার তারপরে দুই হাজার বাইশ সালের নভেম্বর মাসে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে কিছু সন্ত্রাসীদের গুলিতে গুলিবিদ্ধ হয়ে তিনি আহত হন। তারপরে দুই হাজার তেইশ সাল আসে। তেইশ সালের প্রথম দিকে জানুয়ারি বা ফেব্রুয়ারি মাঝামাঝি সময় পাকিস্তানের পাঞ্জাবে পারভেজ এলাহির প্রাদেশিক সরকারকে ক্ষমতাচ্যুত করে সেখানে মহসিন নকভির অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক তত্ত্বাবধায়ক মুখ্যমন্ত্রী করে মহসিন নকভিকে। মহসিন নকভি এসে খুব যারা পাঞ্জাবে যারা যন্ত্রণা শুরু করে, মহসিন নকভি পিটিআই এর অনেক লোকদের উপরে জুলুম অত্যাচার করা শুরু করে। জিল্লে শাহ জিল্লে শাহের মার্ডার, যেটা অনেকে হয়তো জানে না, ইন্টারনেটে সার্চ দিবেন এটা ফেসবুক বা টুইটারে, জিল্লে শাহ মার্ডার। তারপরে জামান পার্কে অবরোধ, জামান পার্কে মহসিন নকভি কর্তৃক অবরোধ, তারপরে অনেক কিছু করছিল। তারপরে সেই চূড়ান্ত সেই ঘটনাটা ঘটে নয় মে। ইমরান খান যখন আদালতে হাজিরা দিতে যান তখন সেই সময় রেঞ্জার্সরা তাকে আটক করে গ্রেফতার করে। ব্যাপক প্রতিবাদ শুরু হয়, শান্তিপূর্ণ প্রতিবাদ চলতেছিল।
वाक़यात का बहाना बनाकर बग़ैर किसी है पी टी I निशाना है।
পাকিস্তানের বড় বড় শহর Islamabad, লাহোর, করাচি, পেশোয়ার, কোয়েটা, গিলগিট, এমনকি গিলগিট বাল্টিস্তানেও ব্যাপক প্রতিবাদ হয়েছিল।
की दीगर जमातों का माज़ी देखा जाए तो।
কিন্তু পরবর্তীতে সেই সময় টুইটারে অনলাইনে পাকিস্তানের সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা আদিল রাজা এবং হায়দার মাহাদি তারা কিছু উস্কানিমূলক পোস্ট দিয়েছিল। সেই সমস্ত উস্কানিমূলক পোস্টগুলোতে পাকিস্তানের যে সেনাবাহিনীর যে সদর দপ্তর জিএইচকিউ এবং কোর কমান্ডার হাউসে হামলা চালানোর উস্কানিমূলক পোস্ট দিয়েছিল। আদিল রাজার উস্কানিমূলক টুইটের পরে সেই সময় পাকিস্তানে তখন সেই সমস্ত স্থাপনাগুলোতে যেরকম আপনার জিএইচকিউ জিএইচকিউ যেটা, তারপরে কোর কমান্ডার হাউস এবং জিন্না হাউসে কিছু কুচক্রী মহল তারা পিটিআই এর পতাকা হাতে তারা আদিল রাজার উস্কানিমূলক পোস্টের পরে তারা সে সমস্ত সামরিক স্থাপনাগুলোতে তারা হামলা চালায় এবং পেশোয়ারে রেডিও পাকিস্তানের সেন্টারে তখন হামলা চালিয়েছিল, অগ্নি ব্যাপক অগ্নিসংযোগ হয়েছিল। যখন এসব হয়েছিল তখন সে সময় পাঞ্জাবে পাঞ্জাব প্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন মহসিন নকভি, যিনি অন্তর্বর্তীকালীন মুখ্যমন্ত্রী। আর খাইবার পাখতুনখোয়াতে তো পিটিআই এর সরকার ছিলই না, খাইবার পাখতুনখোয়াতে একটা তত্ত্বাবধায়ক প্রাদেশিক তত্ত্বাবধায়ক সরকার ছিল সেখানে, এবং সেই প্রাদেশিক তত্ত্বাবধায়ক সরকার তারা পিএমএলএন মানে শাহবাজ শরীফকে তারা সমর্থন দিচ্ছিল, আর মহসিন নকভিও নওয়াজ শরীফ এবং শাহবাজ শরীফকে সমর্থন দিচ্ছিল। তারপরে কয়েকদিন মে মাসের নয়, দশ ও এগারো তারিখে ব্যাপক প্রতিবাদ হয়েছিল পাকিস্তানে। পাকিস্তান জুড়ে ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেওয়া হয়েছিল এবং তারপরে পাকিস্তানে কয়েকবার ইন্টারনেট সংযোগ ব্যাহত হয়েছিল। তারপরে এই সমস্ত জ্বালাও পোড়াবার পরে মে মাসের বারো তারিখ বৃহস্পতিবার, মানে বারোই মে দুই হাজার তেইশ বৃহস্পতিবার পাকিস্তানের তৎকালীন প্রধান বিচারপতি চিফ জাস্টিস ওমর আতা বান্দিয়াল তখন একটা নির্দেশ দেন যে ইমরান খানকে এভাবে এভাবে জেলে রাখা, গ্রেফতার করা এটা বেআইনি, এবং সেই কারণে তখন দ্রুত ইমরান খানকে জামিনে মুক্ত জামিনে মুক্ত করার নির্দেশ দেন। সে সময় পিটিআই বা তেহরিক ইনসাফের অনেক নেতাদের উপরে ব্যাপক জুলুম, অত্যাচার, নির্যাতন হয়েছিল। সে সময় বিভিন্ন প্রদেশগুলোতে বিভিন্ন জেলায় সেই সময় রেঞ্জার্সরা মোহ শাহবাজ শরীফ এবং রানা সানাউল্লাহ, তৎকালীন যে সাবেক মন্ত্রী রানা সানাউল্লাহর নির্দেশে সে সময় রেঞ্জার্সরা এবং পুলিশের অনেক লোকজন তারা তেহরিকে ইনসাফ পিটিআই সমর্থিত অনেক লোকজনদের উপরে তারা মারাত্মক নির্যাতন, নিপীড়ন, জুলুম, অত্যাচার করেছিল। এমনকি কোনো বৃদ্ধ যারা যেই পরিবারে তেহরিকে ইনসাফ বা পিটিআইকে সমর্থন করতো সেই পরিবারের অনেক বৃদ্ধ সদস্যদের উপরে, অনেক মহিলাদের উপরে, এমনকি অনেক শিশুদের উপরে, এমনকি যারা স্কুলের যারা স্কুল বা মাদ্রাসা যারা ছাত্র দশ বারো পনেরো বছর বয়সের ছেলে মেয়ে, তাদের উপরেও ব্যাপক জুলুম অত্যাচার করা হয়েছিল। এবং অনেক পিটিআই নেতা, পিটিআইয়ের যে সমস্ত সমর্থক যারা শান্তিপূর্ণ বিক্ষোভ করেছিল তাদেরকে ব্যাপক হয়রানি করে তাদেরকে জেলখানায় পাঠিয়ে দিয়েছিল। পিটিআই এর বড় বড় নেতা যেমন শাহ মেহমুদ কুরেশি, আসাদ কায়সার, ডক্টর ইয়াসমিন রশিদ, কাসেম সুরি, তাদের সবাইকে মিথ্যা মামলায় দিয়ে জেলে পাঠিয়ে দিয়েছিল। তারপরে ইমরান খানকে মুক্ত করার পরে অবশ্য যা হয়েছিল যে অনেক বেসামরিক জনগণ, পাকিস্তানের অনেক বেসামরিক জনগণকে, শত শত বেসামরিক জনগণকে গ্রেফতার করে তাদেরকে মিলিটারি কোর্ট অর্থাৎ সামরিক আদালতে তাদেরকে বিচার করছিল। তারপরে যা হয়েছিল, ইমরান খানকে জামিনে মুক্ত, যখন ইমরান খানকে জামিনে মুক্ত করা হয়েছিল তখন পিটিআই এর লোকেরা ব্যাপক আনন্দ উল্লাস করেছিল।
কিন্তু ইমরান খানকে যে জামিনে মুক্ত করা হয়েছিল সেটা তখন তৎকালীন যে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং পাঞ্জাব এবং বর্তমানে যিনি পাঞ্জাবের মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজ, মানে পিএমএলএন বা নুন লীগের লোকেরা সেটা মানতে পারে নাই। মোদ্দা কথা আসলে যেটা বলতে চাই, তৎকালীন যারা এস্টাবলিশমেন্টে যারা ছিল, অর্থাৎ নওয়াজ শরীফ, শাহবাজ শরীফ, রানা সানাউল্লাহ, মরিয়ম নওয়াজ এবং মহসিন নকভি, তাদের নির্দেশেই এই পিটিআই এর নেতাদের উপরে ব্যাপক জুলুম অত্যাচার হয়েছিল। এবং তারপরে তখন সে সময় এস্টাবলিশমেন্টে যারা ছিল, পাকিস্তানের বর্তমান সেনাপ্রধান জেনারেল আসিম মুনির এবং যিনি আইএসআই এর মানে গোয়েন্দা সংস্থা আইএসআই এর নাদিম আনজুম, তারা এই নয় মের ঘটনাকে তারা একটা কালো দিবস বা শোক দিবস হিসেবে তারা চিহ্ন চিহ্নিত করেছিল। এবং পরবর্তীতে যারা পাকিস্তানে যারা বর্তমানে যারা ক্ষমতায় আছে, রাষ্ট্র ক্ষমতায়, অর্থাৎ পিএমএলএন বা নুন লীগ, তারা এই নয় মের ঘটনার জন্য পিটিআইকে মানে তেহরিক ইনসাফকে তারা দোষ দিয়েছিল। এবং তারপরে আস্তে আস্তে যা যা হয়েছিল, যেরকম পাকিস্তানের তেহরিক ইনসাফ পিটিআই এর প্রতিষ্ঠাতা ইমরান খানের নাম নেওয়া, সেদেশের এস্টাবলিশমেন্ট সেনা কর্তৃপক্ষ তারা সমস্ত মিডিয়াগুলোকে চাপ দিয়ে তারা ইমরান খানের নাম নেওয়াকে তারা রেডিও এবং টিভি চ্যানেলে ইমরান খানের নাম নেওয়া, ইমরান খানের ছবি দেখানোকে তারা নিষিদ্ধ করে দিয়েছিল। এবং অনেক পিটিআই নেতারা তারা বাধ্য হয় তারা এস্টাবলিশমেন্টের চাপে পড়ে তারা দল ত্যাগ করে, পিটিআই দল ত্যাগ করে তারা নতুন দল গঠন করেছিল। যেরকম জাহাঙ্গীর তারিন পিটিআই ত্যাগ করে ইস্তেকামে পাকিস্তান পার্টি নামে নতুন দল গঠন করেছিলেন। তারপরে ফাওয়াদ চৌধুরী রাজনীতি ত্যাগ করছিলেন, শিরিন মাজারি পিটিআই ত্যাগ করছিলেন। তারপরে পারভেজ খট্টক একসময় পিটিআইয়ের একজন নেতা ছিলেন, পারভেজ খট্টক পিটিআই ত্যাগ করে পিটিআই পার্লামেন্টারিয়ানস নামে একটা নতুন দল গঠন করেছিলেন। এবং এই দুইটা দল ইস্তেকামে পাকিস্তান পার্টি আইপিপি এবং পিটিআই পার্লামেন্টারিয়ানস তারা নওয়াজ শরীফ, শাহবাজ শরীফকে এবং এস্টাবলিশমেন্টকে তারা সমর্থন দেওয়া শুরু করছিল। এবং তারপরে যা যা হয়েছিল আস্তে আস্তে পিটিআইয়ের অনেক নেতাকর্মী তারা জেলে ছিল, পরে তারা আস্তে আস্তে জামিনে মুক্ত হয়। তারপরে আবার আগস্ট মাসে আগস্ট মাসে তোশাখানার মামলায় ইমরান খানকে গ্রেফতার করা হয়। তারপরে সাইফ এর মাঝখানে দুই হাজার তেইশ সালের নয় আগস্ট পাকিস্তানের সংসদ ভেঙে দেওয়া হয় এবং তারপরে দুই হাজার তেইশ সালের চোদ্দই আগস্ট পাকিস্তানের স্বাধীনতা দিবসের দিন সেদেশের তত্ত্বাবধায়ক সরকার আনোয়ারুল হক কাকরের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা গ্রহণ করে। যখন পাকিস্তানের তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় ছিল, নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার যখন ক্ষমতায় ছিল, তখন পিটিআই বা তেহরিক ইনসাফের অনেক বড় বড় নেতাদের উপরে মামলা হয়েছিল, বিশেষ করে ইমরান খান, শাহ মেহমুদ কুরেশি, পারভেজ এলাহি, ওনাদের বিরুদ্ধে অনেক মামলা হয়েছিল। শাহ মেহমুদ কুরেশিকে এবং ইমরান খানকে সাইফার কেসে জেলে আটকে রাখা হয়েছিল, এখনও তারা বর্তমানে কারাগারে আছে। তারপর আস্তে আস্তে পিটিআই অনেক নেতারা তারা জামিনে মুক্ত হয়। তারপরে তখন পিটিআই নেতৃত্ব নিয়ে একটা জটিলতা দেখা দেয়। তারপরে দুই হাজার তেইশ সালে ডিসেম্বর মাসে পিটিআই এর নতুন নেতৃত্ব হয়। সে সময় পিটিআই পন্থী বা তেহরিকে ইনসাফের সমর্থক অনেক আইনজীবীদের উপরে ব্যাপক নির্যাতন, নিপীড়ন, জুলুম, অত্যাচার হয়েছিল এবং যে সমস্ত সাংবাদিকরা পিটিআইকে সমর্থন দিতেন তারা সাংবাদিকতার পেশা ত্যাগ করে বিদেশে চলে যায়। তারপরে আস্তে আস্তে সম্প্রতি যা যা হয়েছিল, পিটিআই নেতৃত্বে পরিবর্তন এসেছিল।
পিটিআই এর নতুন চেয়ারম্যান হয়েছিলেন, বর্তমানে পিটিআই এর নতুন চেয়ারম্যান হচ্ছেন গওহর আলী খান এবং বর্তমানে লতিফ খোসা, শের আফজাল মারওয়াট, তারা পিটিআই এর অন্যতম গুরুত্বপূর্ণ নেতা। যখন দুই হাজার তেইশ সালের নয় মেতে যে সমস্ত সহিংস ঘটনা ঘটেছিল, পিটিআই সেগুলোর প্রতিবাদ করেছিল। পাকিস্তানের তৎকালীন প্রেসিডেন্ট ডাক্তার আরিফ আলভি এই সমস্ত সহিংস ঘটনার ব্যাপক প্রতিবাদ জানিয়েছিলেন। ইমরান খান নিজেও এই সমস্ত সহিংস ঘটনার প্রতিবাদ করেছিলেন এবং তারা বলেছিল এবং তেহরিকে ইনসাফ বলেছিল যে তারা শান্তিপূর্ণভাবে তারা বিক্ষোভ মিছিল মিটিং করতেছে। ইমরান খান সহ যারা তেহরিকে ইনসাফের বড় বড় নেতা, তারা তারা বলতেছে যে ফৌজ ভি মেরি মুল্ক ভি মেরি, অর্থাৎ সেনাবাহিনীও তাদের, রাষ্ট্রটাও দেশটাও তাদের। কিন্তু সেই সময় তখন পিএমএলএন এস্টাবলিশমেন্টের লোকেরা একটা মিথ্যা অপবাদ প্রোপাগান্ডা ছড়িয়েছিল যে তেহরিকে ইনসাফ বা পিটিআই এর লোকেরা নাকি পাকিস্তানের সেনাবাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করতেছে, কিন্তু তেহরিকে ইনসাফ সেটা মানতে পারে নাই। এবং তারপরে আটই ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, তেহরিকে ইনসাফের যে নির্বাচনের প্রতি ক্রিকেট ব্যাট ছিনিয়ে নেওয়া হয় এবং এই যে নির্বাচন যে হয়েছিল পাকিস্তানের দ্বাদশ জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে তেহরিকে ইনসাফ পিটিআই স্বতন্ত্র হয়ে তারা সুন্নি ইত্তেহাদ কাউন্সিলের অধীনে নির্বাচন করেছিল এবং তেহরিকে ইনসাফকে তখন জিডিএ, মজলিসে ওয়াহদাতুল মুসলিমিন এবং আওয়ামী মুসলিম লীগ কয়েক সব কয়েকটা দল সমর্থন দিয়েছিল। তারপরে দুই হাজার তেইশ এই চলতি বছর দুই হাজার চব্বিশ সালের আটই ফেব্রুয়ারিতে পাকিস্তানের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে তেহরিকে ইনসাফ ব্যাপক আসনে সংখ্যাগরিষ্ঠ হয়ে তারা জিতলেও এস্টাবলিশমেন্ট নুন লীগ তাদেরকে ভোট চুরি করে, ভোট ডাকাতি করে তাদেরকে ক্ষমতা আসতে দেয় নাই, যে কারণে পিটিআই বা তেহরিকে ইনসাফ তারা বিরোধী দলে চলে গিয়েছিল এবং তারা খাইবার পাখতুনখোয়া প্রদেশে তারা সরকার গঠন করছিল।